কোনটি কিনবেন, অটো গাড়ি অথবা চার চাকার অটো গাড়ি? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নর্মাল অটো গাড়ি বাংলাদেশে অথবা চায়নাতে লোকালি তৈরি করা হয়, যেগুলোর ওজন মাত্র 140 থেকে 50 কেজি হয়ে থাকে। আর আমাদের গাড়িগুলোর ওজন হয়ে থাকে মিনিমাম 220 থেকে 30 কেজি। আমাদের কারখানাতে অত্যন্ত দক্ষতার সাথে উন্নত মানের কাঁচামাল দিয়ে এগুলো তৈরি করা হয়, যার ফলে এগুলো অনেক শক্তিশালী হয় এবং দীর্ঘস্থায়ী ও টেকসই হয়। তিন চাকার গাড়িতে সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে না। আমাদের এই চার চাকার অটো গাড়িতে সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে। তিন চাকার গাড়িগুলো টার্ন নেওয়ার সময় সচরাচর উল্টে যায়। আমাদের গাড়িগুলো চার চাকা হওয়ায় টার্ন নেওয়ার সময় উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম। চার চাকার গাড়িতে প্রত্যেকটি চাকায় আলাদা আলাদা সাসপেনশন ব্যবহার করা হয়, যার ফলে এটি যে কোনো উঁচা নিচু ভাঙাচোরা রাস্তা অত্যন্ত সাবলীলভাবে চলতে পারে, ঝাঁকুনি লাগে না। চার চাকার গাড়িগুলোতে স্টিয়ারিং থাকায় ড্রাইভার অনেক ইজিলি গাড়ি ড্রাইভ করতে পারে এবং এর কন্ট্রোলিং সিস্টেমও অসাধারণ। তিন চাকার গাড়িতে স্টিয়ারিং সিস্টেম না হয় এটা ড্রাইভার ইজিলি ড্রাইভ করতে পারে না। আর ভিউয়ার্স, এই গাড়িগুলোর দাম মাত্র 3,10,000 টাকা। আবারও বলছি, দাম 3,10,000 টাকা। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা।